আজকের Universe message, আপনি যদি এই বার্তাটি শুনতে সক্ষম হন, তাহলে মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তার মাধ্যমে বলতে চায়, দেখুন, গন্তব্য খুব বেশি দূরে নয়, আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন না। তোমার মনের কথা শোন, তুমি অবশ্যই জয় পাবে, তুমি শীঘ্রই পাবে, তুমি প্রতিটি কাজেই দারুণ সফলতা পাবে, অসম্ভব কিছু নয়, তোমার পক্ষে অসম্ভব নয়। তুমি খুবই নিষ্পাপ, তুমি নির্দোষ, তুমি সহজে চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করো। হে প্রিয়, এই পৃথিবী তোমার মতো ভদ্র নয়, তোমার সামনের মানুষটিকে তোমার মতেই ভালো দেখা উচিত, এমনটাও প্রয়োজন নেই। চ্যালেঞ্জের অবসান ঘটছে, কষ্টের অবসান ঘটছে, অনেক দিন পর আপনার মন শান্তি পেতে চলেছে, এমন কিছু ঘটবে। যে স্বর্গীয় হবে সে হবে অতি পবিত্র, অসাধারণ কিছু ঘটবে। তোমার বন্ধুদের মধ্যে লুকিয়ে আছে এক শত্রু যাকে তুমি অন্ধভাবে বিশ্বাস করেছিলে, কিন্তু সে তোমার বিশ্বাস নিয়ে খেলছে। এখন সেও অবশ্যই তার কর্মের শাস্তি পাবে। তখন সঠিক সময় এসেছে পথের ভাগ্য বদলানোর। সিদ্ধান্ত নাও, এগিয়ে যাও। এখন তুমি সবকিছু পূরণ করতে প্রস্তুত, তুমি তৃপ্তির জন্য প্রস্তুত। এমন কিছু সুখ তোমার নামে রেজিস্টার করতে যাচ্ছি আমার প্রিয়। এখন সব দিক থেকে তুমি কিন্তু তুমি অলৌকিক কথা শুনবে প্রিয়। আমি তোমার জীবনকে সত্যের জয়ের জন্য এইবার তাটি জানাতে চাই। আপনি কখনই কাউকে খারাপ ভাবেননি, কখনো খারাপ কামনা করেননি। যখনই আপনি সিদ্ধান্ত নেবেন, অন্য ব্যক্তির স্বার্থের কথা মাথায় রাখবেন। আপনার মনে যখন ইচ্ছা জাগে তখন আপনি অন্যের কথাও ভাবুন। এখন আপনি আপনার ভালো কাজের শুভ ফল পেতে চলেছেন। চ্যালেঞ্জের অবসান হচ্ছে, বাধাগুলি দূর হচ্ছে। দেখুন আমার প্রিয়, সমস্যাগুলি শেষ হয়ে আসছে, আপনার চারপাশে খুশি ছড়িয়ে পড়ছে। আপনি প্রতিটি কাজে দুর্দান্ত সাফল্য পেতে চলেছেন। আপনার ভালো কাজের কথা দূর দূরান্তে বলা হবে। আপনার স্বপ্ন যখন সত্য হয়েছিল, আপনার স্বপ্ন দেখার সময় আসবে পরিপূর্ণ, যে যিনি আপনি এখন পর্যন্ত অর্জন করতে সক্ষম হবেন। আপনার ভাগ্য পরিবর্তনের সময় এসেছে, সাফল্য আপনার ভাগ্য হয়ে উঠছে। আপনার মধ্যে আপনি প্রকৃত সুখ পাচ্ছেন। আমার প্রিয় দিব্যি বলেছেন, তোমার অতীতের দুঃখগুলো ভুলে যাও, তুমি ক্ষমা করে দাও। এখন তোমার জন্য কিভাবে দ্বার খুলছে, তুমি এখন সেই সম্পদ পেতে যাচ্ছ। তোমার মন হঠাৎ করে প্রশান্ত হয়ে যাবে, যা তুমি আজ অবধি উপেক্ষা করেছিলে তা এখন সুখে পরিণত হবে এবং তোমার জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে আপনার হৃদয় থেকে। আপনার কাছের কেউ আপনাকে ডাকছে, তার ডাক আপনার জীবনে। আপনার মনের মধ্যে যে সমস্ত ইচ্ছা জন্মেছে তা আপনি অবশ্যই পেতে প্রাপ্য। আপনার পূর্বপুরুষরাও আপনাকে আশীর্বাদ দিচ্ছেন, এই মনে রাখবেন। অনেকের জীবন আপনার সাথে যুক্ত আছে, অনেকের আশীর্বাদ পেয়ে আপনি ভয় পান না। আপনি অনেক কিছু পেয়ে থাকেন, আপনি অনেক কিছু পেয়ে থাকেন।
ভয় পেও না, তোমার জীবন আনন্দে ভরে উঠবে, তুমি সুখ অনুভব করবে, তুমি শান্তি লাভ করবে, তোমার জীবন গৌরব, সম্পদ ও ঐশ্বর্যে ভরে উঠবে। এখন পর্যন্ত তোমার জীবনে যা কিছুর অভাব ছিল, তুমি তোমার জীবনে সেই সব জিনিসের প্রাচুর্য দেখতে পাবে, তুমি সুখ দেখতে পাবে, তুমি ইতিবাচক হবে। এখন তোমার উপর অর্থের বর্ষণ হবে। অর্থের অভাব দেখে তোমার মনের অনেক কষ্টের বিজ্ঞাপন, এমনকি তোমার মন খারাপের পথ বেছে নিয়েছে। আপনার জীবনে মেষ এসেছে, আপনি আপনার কাজের উপর মনোযোগ দিয়েছেন, সবকিছু ঠিকঠাক চলছে। দেখুন কিভাবে নতুন পথ খুলছে, আপনার জন্য মনোরম পথ তৈরি করা হচ্ছে। আপনি জীবনে অনেক এগিয়ে যাবেন, আপনার কাজগুলি অতুলনীয় ভালো হয়ে উঠছে। আপনি যাদের সাথে দেখা করবেন তারা আপনাকে দীর্ঘকাল মনে রাখবে। প্রিয়, আপনি যে কাজই করুন না কেন, আপনি দীর্ঘকাল ধরে সেই কাজে সাফল্য পাবেন। সুখের বৃষ্টি হবে, আপনার মন শান্ত থাকবে। অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা কিছুক্ষণের মধ্যেই দূর হবে, এই ঘাটতি দূর হবে, তাই এই অভাব দূর হবে। ফলাফলটি কতটা আনন্দদায়ক হতে চলেছে, এটি কোনো কাকতালীয় নয়, এটি ঐশ্বরিক শক্তির সংক্রমণ, এটি আপনার জন্য পথ। তুমি খুলে যাচ্ছ আমার প্রিয়, তুমি বাধা মুক্ত হচ্ছ, তুমি তোমার গন্তব্যে পৌঁছতে যাচ্ছ যা তুমি ভেবেছিলে। শীঘ্রই সুখ তোমার দোরগোড়ায় আসবে, তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে। আমার প্রিয়, তোমার একটি বড় ইচ্ছা পূরণ হতে চলেছে। এখন তুমি যা চেয়েছিলে তাই হতে চলেছে। সমস্যাগুলি সমাধান হতে চলেছে, সুখী হতে চলেছে, সুখী হতে চলেছে, সুখী হতে চলেছে। আপনি খুব কঠিন সময় দেখেছেন, আপনি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও হাল ছাড়েননি। আপনার ধৈর্য আছে, আপনার মধ্যে ধৈর্য রয়েছে। তোমার অন্তরে তুমি দুঃখকে সুখ মনে করো না, সেজন্যই তোমার উপর পরমেশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। তোমার জন্য অনেক দূর এগিয়ে যাবে। ধন সম্পদের অভাব দেখেছিস আমার প্রিয়, ইতিবাচক হও, তোমার জীবনেও এই একই ইতিবাচক সময় ফিরে আসছে। তুমি সুখী হবে, তুমি ধৈর্য ধরবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি পরীক্ষা এখন শেষ, অপেক্ষার সময় শেষ। তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে সব দিক দিয়ে। প্রস্তুত হও, তুমি কাঁদতে থাকবে। তোমার সাথে এমন কিছু শক্তি দেখতে পাবে, কেউ তোমাকে থামাতে পারবে না, কেউ তোমাকে থামাতে পারবে না। বিশেষ গুণে পরিপূর্ণ, দিনে দিনে তুমি আর উন্নত হচ্ছ। তোমার গুণাবলী। আপনি এখন হাল ছেড়ে দিয়েছেন, আপনার মধ্যে আরও ভালো পরিবর্তন ঘটছে। সামনে এগিয়ে যাওয়ার এটাই সঠিক সময়। সাফল্য আপনার দরজায় আসবে, কারণ আমি এখন আপনার জন্য দরজা খুলছি। আমি সেই সঙ্গীত যা আপনাকে সিদ্ধান্ত নিতে সক্ষম করে। আপনার জীবনে যা কিছু নেই তা পূরণ হবে। আপনি যা স্বপ্ন দেখেছিলেন সে স্বপ্ন এখন পূরণ হবে। আপনি গণনা করতে করতে ক্লান্ত হয়ে পড়বেন। আপনার জীবনের শুরু থেকে শুরু করে সবকিছুই খুব ভালো হবে। আপনি অনুভব করবেন যে সবকিছুই ভালো হবে, শুভ ঘটেছে।
যা ঘটতে যাচ্ছে তা হল আপনার সাথে একটি শক্তি আছে যা আপনার উপর নজর রাখছে। আপনার প্রার্থনা পূর্ণ হবে, পূর্ণ হওয়ার সময় এসেছে। মহাবিশ্বের দ্বার খুলছে, সুখ আপনার পাশে দাঁড়িয়ে আছে। চিনুন, ঈশ্বর আপনাকে সুখী করার জন্য আপনাকে মানব রূপে পাঠিয়েছেন। আপনি আপনার ইচ্ছা পূরণের জন্য কিছু ভালো কাজ করেছিলেন, কিন্তু এখন পর্যন্ত আপনি আপনার স্বপ্নের ফল পেতে পারেননি। সত্য হতে চলেছে, ঐশ্বরিক জগতের দরজা খুলতে চলেছে, সঙ্গসহ আনন্দ এখন শেষ হচ্ছে। আপনি আনন্দে ভরা জীবন দেখতে যাচ্ছেন, আপনি সুখী অনুভব করতে যাচ্ছেন, আপনি শান্ত থাকতে চলেছেন। এখন দেখুন কোন দুঃখ আপনাকে দুঃখ দেবে না, কোন সমস্যা হবে না। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের ইচ্ছা। এর বার্তার মাধ্যমে এটি আপনাকে বলতে চায় যে আপনার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে। আমার প্রিয়, দুঃখের কষ্টের জন্য বুঝুন এটিই শেষ দিন, এটিই নতুন দিন থেকে শুরু করার বার্তা, এটিই নতুন দিন থেকে শুরু করার বার্তা। এটা কি কাকতালীয় নয়, এটা আমার ইচ্ছা যে আপনার জন্য আমার এই বার্তা এখন আপনি এসেছেন। মহাবিশ্ব বো আপনাকে বলে দিচ্ছে যে গন্তব্যে পৌঁছানোর জন্য আপনার পদক্ষেপের সামান্য দূরত্ব রয়েছে যা আপনি কল্পনাও করেননি। আপনি সীমা ছাড়িয়ে সুখ পেতে যাচ্ছেন। আপনার জন্য পথগুলি খুলছে, দরজা খুলছে। একটি স্বর্গীয় স্বপ্ন আপনার চারপাশে খুব সহজ হবে এবং সুখের দিনগুলি পাওয়া যাবে। তোমার সাথে হেঁটে সে তোমার পথের আলো, এগিয়ে যাও, তোমার কল্পনার চেয়েও বড় সুখ তুমি পেয়ে যাবে। তুমি যে ত্যাগ স্বীকার করেছিলে তার ফল দেব না। এখন তোমার মধ্যে যে বিশেষত্ব আছে তা তুমি বুঝবে। সে সবকিছুই এখন তোমার ভাগ্যে সুখের আকারে লেখা হচ্ছে। আপনার ভাগ্য রাতারাতি আপনার জিহ্বা থেকে কোনো ক্ষতি হবে না। আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি রহস্য, এটি এমন সময় যখন আপনি সাফল্যের শক্তিতে পৌঁছাতে চলেছেন। একটি শক্তি আছে যা আপনার ইচ্ছা পূরণ করতে চলেছে। আপনি অনেক এগিয়ে যাবেন। আপনার চিন্তা ভাবনা পরিবর্তন হচ্ছে। আপনি যেমন ভেবেছিলেন, আমার প্রিয়, আপনার চিন্তাধারাকে এগিয়ে নিয়ে যান। আপনার জীবনে কিছু লোক আসবে, অনেক অবদান রাখবে, আপনাকে অনেক সাহায্য করবে এবং আপনি আপনার জীবনে এগিয়ে যেতে থাকবেন। কেবলমাত্র আপনার উপর সমস্ত দিক থেকে সুখের বর্ষণ হবে। আপনি দেখতে পাবেন একটি নতুন ভোর এবং আপনার জীবনের সমস্ত দিক থেকে মুক্ত হবে এবং চারদিকে আনন্দের সূচনা হবে, সমৃদ্ধি অর্জন করবে। শুধু কিছু সময় বাকি আছে, আপনাকে এগিয়ে যেতে হবে। আপনার শক্তি বদলাচ্ছে, এখন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। মাত্র সাত দিন বাকি, কিছু ভালো ফলাফল আসতে চলেছে। মহাবিশ্ব আপনার জন্য এটির পরিকল্পনা করছে। আপনি ভাবতেও পারেননি এমন দুঃখের মেঘ এখন চলে যাবে। আপনার জীবন সুখে ভরে যাবে। কষ্ট এবং সমস্যাগুলি এখন ধীরে ধীরে এবং ক্রমাগত আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। ধীরে ধীরে সমস্ত সমস্যাগুলি আপনার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে আপনার জীবন শেষ হয়ে যাচ্ছে। যাকে তুমি একসময় সাহায্য করেছিলে, সে এখন তোমাকে সাহায্য করতে সামনে দাঁড়াবে, ঘাটতিগুলো দূর হয়ে যাবে। তোমার স্বপ্ন পূরণ হওয়ার সময় তোমার কাছেই থাকবে যা আপনি ভাবতেও পারেননি। যে কাজই হোক না কেন আপনার জীবন আনন্দে ভরে যাবে। আপনি যেখানেই যাবেন সেখানেই আপনি সফলতা পাবেন। আপনার বর্তমান অবস্থা আপনার সাফল্যের জন্য নিশ্চিত করেছে এবং দেখেছে যে এই জুন মাসটি আপনাকে শান্তির দিকে নিয়ে যাচ্ছে, কারণ আপনি এই সংকট থেকে দূরে আছেন। সময় হল আপনি যদি নিজেকে পরম ঈশ্বরের কাছে সমর্পণ করেন তবে কেউ আপনার ক্ষতি করতে পারে না। আপনি অন্যকে ঠকাবেন না। আপনি আপনার কল্পনার চেয়ে অনেক বেশি এগিয়ে যাবেন। তোমার আর্থিক সমস্যা এই মাসেই দূর হয়ে যাবে। অর্জুন, তুমি তোমার হাত ধরেই উন্নতি করবে। আমার সন্তান, তোমার পথের পথ খুলে দিতে থাকো, কারণ এই দিনগুলোতে তোমার জীবনে একটা বড় কথা আসতে চলেছে যা তুমি চেয়েছিলে আপনার জীবন জুড়ে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে সহযোগিতা করবে। আপনি যেখানেই যাবেন প্রতিটি ক্ষেত্রেই আপনি সাফল্য পাবেন। আপনাকে বিজয়ের আকর্ষণ দেখতে হবে। আমার সন্তানেরা আপনার সবার সাথে সম্পর্ক বজায় রাখবে। অর্থের সমস্যা যা ছিল তা এখন চিরতরে শেষ হবে। আমার প্রিয়, আমি আপনার জন্য একটি পথ খুলছি, আমি একটি ইতিবাচক পথ দেখাচ্ছি, আমি একটি নতুন দিক নির্দেশ করছি। আমি সফল হচ্ছি, আপনার জীবন থেকে মুছে যাচ্ছে, কষ্টের অবসান হচ্ছে, কেউ আসছেন, পরমপিতা কথাটি বলছেন। আমার বাচ্চারা, আপনার মনের মধ্যে একটা যুদ্ধ চলছে যা আপনার জীবনে অজানা লোকটি আপনাকে আক্রমণ করতে পারে, তাদের নিদর্শন প্রিয় এখন আপনার জীবন।